আপনার স্বপ্ন পূরণের জন্য ৫টি পদক্ষেপ সম্পর্কে বা ৫টি কৌশল সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দিই। যেই ৫টি পদক্ষেপ যদি আপনি মানতে পারেন, আমি এনশিওর করতে পারি যে ইনশাল্লাহ আপনি আপনার স্বপ্নে পৌঁছাবেনই। এর মধ্যে প্রথম যে কাজটি সেটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা। আপনি কোথায় যেতে চান, আপনি কি হতে চান, এই লক্ষ্যটা আপনাকে নির্ধারণ করতে হবে। আপনি যদি আমার মতো কথা বলতে চান, আপনি যদি একজন প্রেজেন্টার হতে চান, একজন ভিডিওগ্রাফার হতে চান, একজন এডিটর হতে চান, আপনি একজন উদ্যোক্তা হতে চান, আপনি একজন উৎপাদনশীল কোনো পণ্য নিয়ে কাজ করতে চান, আপনাকে অবশ্যই আগে লক্ষ্য ঠিক করতে হবে যে আমি এই পর্যায়ে যেতে চাই, এইখানে যেতে চাই। সেই লক্ষ্য আপনাকে প্রথম যদি ঠিক করতে পারেন, তাহলে স্বপ্নের প্রথম ধাপে আপনি পা রেখে ফেললেন, এগিয়ে গেলেন। 20%, স্বপ্নের 20% আপনি এগিয়ে যেতে পারেন যদি আপনি লক্ষ্য ঠিক করতে পারেন। এরপরে যে কাজটি করতে হবে, পরিকল্পনা তৈরি করতে হবে। দ্বিতীয়তে পরিকল্পনা তৈরি করতে হবে আপনার স্বপ্নের পেছনে বা আপনি আপনার লক্ষ্য নিয়ে যে এগিয়ে যাচ্ছেন এর পরিকল্পনা কি। ধরুন আমি যদি আপনাকে বলি যে আপনি একজন ভিডিওগ্রাফার হতে চান, তাহলে আপনার পরিকল্পনা কি হবে? আপনার পরিকল্পনা হবে যে আপনি কিভাবে ক্যামেরাটাকে অনেক ভালোভাবে শিখতে পারেন, এটা হবে আপনার পরিকল্পনা। আপনি কোথায় কোথায় কাজ করতে পারেন, কি কি কাজ করবেন, কিভাবে শুরু করবেন, কতটুকু সময় এখানে দিবেন, এই কাজের জন্য দিবেন, বা এমন কিছু করবেন কি না যার মাধ্যমে আপনি ফ্রি কিছু মানুষকে সার্ভিস দিয়ে আপনি আপনার পোর্টফোলিওকে আরও বেশি গ্রোথ করবেন। এই যে পরিকল্পনাটা, এটাকে সাজাতে হবে যে আপনি একটা 6 মাসের জন্য পরিকল্পনা, যে 6 মাসে কত ঘন্টা আপনি হচ্ছে এটার পেছনে সময় দিবেন, এই লক্ষ্যের পেছনে, এই স্বপ্নের পেছনে সময় দিবেন, তাহলেই কিন্তু আপনি আরও 20% এগিয়ে যেতে পারবেন আপনার স্বপ্ন পূরণের। স্বপ্ন পূরণের তৃতীয় যে কাজটি, তৃতীয় যে কৌশলটি, সেটি হচ্ছে দক্ষতা উন্নয়ন করা। আপনি যেই কাজটি করতে চাচ্ছেন না কেন, যেটি একটু আগে বললাম যে আপনি যদি হচ্ছে একজন ভিডিওগ্রাফার হতে চান, আপনি যদি একজন উপস্থাপক হতে চান, এই সম্পর্কে আপনাকে শিখতে হবে, আপনাকে ভালো উচ্চারণ জানতে হবে, ভালো উচ্চারণ সম্পর্কে আরও বেশি জ্ঞান লাভ করতে হবে, এমন কিছু ভাষাগত জ্ঞান লাভ করতে হবে যার মাধ্যমে আপনি আপনার উপস্থাপনা শৈলীকে আরও বেশি সুন্দর, মুগ্ধকর করে তুলতে পারবেন। সেই সাথে আপনি যদি ভিডিওগ্রাফার হতে চান, আপনাকে শিখতে হবে যে কীভাবে ভিডিওগ্রাফিং করতে হয়, ক্যামেরার কী কী পজিশন আছে, ক্যামেরার কী কী শট আছে, তারপরে ক্যামেরার হচ্ছে বিভিন্ন রুলস আছে, এই রুলসগুলো কিভাবে শিখতে পারি বা কিভাবে শিখতে হবে সেগুলো কিন্তু আপনাকে হচ্ছে দৈনন্দিন শিখতে হবে। এবং এই শেখার কিন্তু শেষ নেই। দৈনন্দিন ক্যামেরা আপডেট হচ্ছে, দৈনন্দিন হচ্ছে ভিডিওগ্রাফির সিস্টেম আপডেট হচ্ছে। একটা সময় ছিল যখন ভিডিও এবং অডিও আলাদা রেকর্ড করা হতো, একটা সময় ছিল যখন অডিওই ছিল না ভিডিওর মধ্যে, তখনও কিন্তু ভিডিওর কাজ চলেছে। সেটা আজকে কোথায় গিয়ে পৌঁছেছে, একটি ক্যামেরার মাধ্যমে কিন্তু ভিডিও অডিও দুটিই নেওয়া যাচ্ছে, একই জায়গায় দুটোকেই এডিট করা যাচ্ছে। এগুলো কিন্তু শেখার প্রতিফলন। যারা যত শিখেছে তারা তত এগিয়ে যাচ্ছে, আর যারা শিখবে না তারা পিছিয়ে যাবে। সুতরাং স্বপ্ন পূরণের তৃতীয় ধাপটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনি মেনে চলতে পারলে, আপনি প্রতিনিয়ত আপনার স্বপ্ন সম্পর্কে শিখতে পারলে স্বপ্নের আরও 20%, অর্থাৎ বেশিরভাগ 60% কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এই তিনটি কাজ করার মাধ্যমে, তিনটি কৌশল অবলম্বন করার মাধ্যমে। চতুর্থ যে কাজটি করতে হবে স্বপ্ন পূরণের জন্য সেটি হচ্ছে ব্যর্থতাকে মেনে নেওয়া। আপনি এই ব্যর্থতাকে মেনে নিতে পারলে যে কোনো কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি হতে পারে যে আপনি হচ্ছে একজন ভিডিওগ্রাফার হয়েছেন, কিন্তু সেই ভিডিওগ্রাফির মাধ্যমে হয়তো দু চারজনকে সার্ভিস দেওয়ার চেষ্টা করেছেন বা করেননি, বা যেটা ভিডিওগ্রাফি আপনি করেছেন সেটা খুব বেশি সুন্দর হয়নি, আপনি ভিডিওগ্রাফি করেছেন, আপনার সেই ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি ছোট্ট করে বলতে চাই, অন্য একদিন বলবো এই গল্প সম্পর্কে। আমি যখন আমার উপস্থাপনা জীবনের সর্বপ্রথম ক্যামেরার সামনে উপস্থাপনা করি, সেই উপস্থাপনাটা ছিল অনেক বেশি দূরে গিয়ে অনেক কষ্টকর। আজকে আমি হচ্ছে একদম একটা সফট বক্স দিয়ে হচ্ছে ভিডিও করছি, তখন সেটা করা সম্ভব হচ্ছিল না। তখন আমব্রেলা লাইট ছিল, সেই আমব্রেলা লাইটের মাধ্যমে 1000, 1000, 2000 ভোল্টের মাধ্যমে কোনো এসি ছিল না, এমন কোনো রুমে আমাকে সেই কাজগুলো করতে হয়েছে, শুটিং করতে হয়েছে সারা দিন ব্যাপী। এই গরমের মধ্যে সারা দিন শ্যুট করে এসে সন্ধ্যায় ফিরে দেখি আমি যে ভিডিও করেছি সেই ভিডিওগুলোর মধ্যে যে সাউন্ড এসেছে তার মধ্যে নয়েজই বেশি, কথা বোঝা যায় না। কেমন হতে পারে তখন আমার মনটা? হয়তোবা এখনকার যারা হচ্ছে অল্পতেই হচ্ছে হেরে যান, তারা সেখান থেকেই তাদের উপস্থাপনা বা তাদের মিডিয়ায় কাজ করা ছেড়ে দিতেন। আমি ছাড়িনি। আমার সেই ব্যর্থতা আমাকে শিখেছে আরও বেশি কৌশলী হতে হবে, আরও বেশি সচেতন হতে হবে। সুতরাং আপনি যখন আরও বেশি কৌশলী হবেন, আপনার ব্যর্থতাকে আপনি মেনে নিতে পারবেন, তখন আপনি স্বপ্নের কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবেন, যা চতুর্থ ধাপ 20% আরও বেশি বেড়ে গেল আপনার স্বপ্নের। 80% যখন আপনি উত্তীর্ণ করতে পারবেন স্বপ্নের, বাকিটুকু আর অসম্ভব কিছু না। এবং পঞ্চমে যে কৌশলটি আপনাকে অবলম্বন করতে হবে সেটি হচ্ছে ইতিবাচক চিন্তা রাখুন, ইতিবাচক থাকুন। আপনি যত সময় ইতিবাচক থাকবেন আপনার স্বপ্নের পথে আপনি তত এগিয়ে যাবেন। এই সবগুলো কাজ যখন আপনি মনে করবেন যে আমি পারবো, আমি এগুলো করতে পারবো, তখনই কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন। এটি আপনার নেতিবাচক মনোভাব যে আচ্ছা এই 5টি কাজ যে উনি বললো, এই 4টি কাজ যে বললো, এটিকে আমি করতে পারবো, মনে হয় করতে পারবো না, আমার সময় নষ্ট হবে। এই যে যখন নেতিবাচক চিন্তা আপনি করবেন তখনই কিন্তু আপনি শেষ। আর এই ইতিবাচক চিন্তার মাধ্যমে কিন্তু আপনি আপনার স্বপ্নের শতভাগ পূর্ণ করতে পারবেন, আপনার চেষ্টা শতভাগ পূর্ণ করতে পারবেন। আর চেষ্টা যখন শতভাগ পূর্ণ হয়ে যাবে, স্বপ্ন আপনার পদচুম্বন করবে ইনশাআল্লাহ। আপনি কয়টি মেনে চলার চেষ্টা করছেন বা এখন থেকে চেষ্টা করবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের ইন্সপিরেশনমূলক ভিডিও যদি পেতে চান তাহলে সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আমার সাথে থাকার জন্য তামিম হোসেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজে লাইক করে রাখতে পারেন, ফলো করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে আপনার স্বপ্নে অনেক বেশি এগিয়ে যান। আসসালামু আলাইকুম।